দর্শক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাউনিয়া উপজেলার নিচপাড়া নামক একটি গ্রামে আপনি জানেন যে গত কয়েকদিন থেকে কিন্তু তিস্তা নদীর পানি যে হারে বৃদ্ধি পাচ্ছে এটি কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে আমরা দেখতে পেয়েছি আজ কিন্তু রংপুরের তিস্তা পয়েন্ট কাউনিয়া পয়েন্টেই আহ বিপদসীমার প্রায় তেত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে যার ফলশ্রুতিতে কিন্তু এই তিস্তার নিম্নাঞ্চল এবং যে পাশাপাশি তিস্তার চরবর্তী যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু দারুণ ভোগান্তিতে এবং প্রতিটি আমরা গিয়ে দেখতে পেয়েছি সেখানে কিন্তু জলবদ্ধতার সৃষ্টি হয়েছে এতে করে যেমন দেখা দিয়েছে শুকনো খাবারের সংকট পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে তাদের দৈনন্দিন জীবনের যে কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু সকলেই ব্যাহত হয়েছে আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি

একটি চরম দুর্ভোগে পড়েছে ঠিক সেই সময় কিন্তু তাদের আর দেখা মিলছে না বলে তারা অভিযোগ করছেন আমরা পাশাপাশি এখানে যারা শিক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি তারাও একই প্রশ্ন করেছে যে তাদের রাস্তা ঘাট থেকে শুরু করে সকল স্থানে কিন্তু পানিতে জলাবদ্ধ হয়েছে যার ফলশ্রুতিতে তারা আজ স্কুলে যেতে পাচ্ছেন না তারা এই সকল বিষয় থেকে নিরসনের জন্য যে বিষয়টিকে বেশি করে গুরুত্ব দিচ্ছে সেটি হচ্ছে তিস্তানত নদ খনন এই তিস্তানত নদ খনন হলে আজ দুরূপ এই যে তাদের দুঃখ দুর্দশা কষ্ট যেটি রয়েছে সেটি লাঘব হবে এই তিস্তা নদী যতদিন না খনন খনন হবে ততদিন কিন্তু তাদের এই দুঃখ দুর্দশার মধ্যেই জীবন অতিবাহিত করতে হবে বলে তারা মনে করছেন আমরা এই মুহূর্তে একজন এখানকার স্থানীয় মানুষকে বা আপনি এখানে এসেছেন আপনার বাসা কি এখানে কি অবস্থায় আছেন আপনি একটু যদি বলতেন আমরা বর্তমানে এই বছরের মধ্যে তেমন একটা বন্যা কম এই বছর পানি তালি তবে কালকে থেকে নিয়ে হঠাৎ করে বন্যা আসাতে এ বছরে মানুষ একটু দুর্ভোগই আছে ফসলি ক্ষেতের অনেক ক্ষতি আমাদের ওখানে আগাম খেত সেটা হলো আমরা আরশিন গাতিক মাসে ধান কাটা পরাছে যায় সেই ধানগুলোর পূর্তিটা ধান যেটা পানিতে পড়ছে সেটাই গাজ বেরাইছে সেটাই নষ্ট এখন এই ধান গিলে মনে করুন যেখানে একটু ধার পড়ছে সেখানে ধান পড়ে গেছে পাকা ধান এরকম খুব একটা বিচ্ছিন্ন অবস্থা আমাদের সরে মানুষ আছে বর্তমানে এই এই আমরা এই দুর্ভোগে থাকতাম না তখন কিন্তু আমাদের এই চেঁচরা ধার এইরকম ইয়াটা আমাদের গ্রামে আবাদ গুলা ক্ষয়ক্ষতি হতো না আচ্ছা আপনার কাছে একটু জানতে চাই যে এই যে আমরা দেখতে পাচ্ছি পানিতে প্লাবিত যাচ্ছে বা ডুবে যাচ্ছে শুকনো ধান বা কাঁচা ধান যেগুলো এই ধানগুলো কি কি আর মানে ব্যাকপক সম্ভব বা ভালো রাখা সম্ভব না এই যে পাশে ধানগুলো দেখতেছেন এই ধানগুলো কিন্তু কাচছে এরকম তরের ধান পূর্তিটা ধান রকম দেখেন ওই যে যে গাছ দেখেন কি রকম Nusa Nusa গাছ গাছ বাড়াইছে এই ধানতার মনে করে যে 100% অর্ধেক persen ধান নষ্ট হয়ে গেছে তাহলে এই যে আমরা তরের মনে করেন যেখানে 1000 মানুষের মতো আমরা পরিবার আছি এই পুরো আবাদ আছে আবারটা মনে আমাদের বহুত ফসল আছে এই ফসলে পুরো আটাই তারপর আমরা আগাম একটা মরিস গাছেলাম সে হাইব্রিড মরিচ সে মরিচটাও বর্তমানে অনেক আর নষ্ট পথে সেম মরিচ বিনা থাকবে না সব মানে নতুন করে কাটতে হবে ধন্যবাদ আপনাকে আপনার নামটা যদি আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম আসলেন নজরুল ইসলাম ভাইয়ের মুখে ঠিক তার মুখের কথাটি যেন তার নয় পুরো গ্রামবাসীর এই যে গ্রামবাসীরা রয়েছেন তাদের এই যে কষ্টে অর্জিত যে ফসল সেই ফসল আজ পানিতে তুলিয়া আছে এই দুঃখ এই বেদনা কোথায় দেখাবে তার তাদের একটি দাবি অচিরেই খনন করা হোক তিস্তানদ ফিরে পাক এই অঞ্চলের মানুষ আপন প্রাণ